নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সারা ভারতব্যাপী, মানে সারা ভারতবর্ষের যত ডাক্তার আছেন তারা 1 ঘন্টার জন্য পেন ড্রপ করেছেন। কর্মসূচি এটাকে বলে। সারা ভারতবর্ষের ডাক্তাররা আরজি করের যে ডাক্তার, মহিলা ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং যেভাবে রেপ করে তাকে নৃশংসভাবে হত্যা করা, শুধু তাই নয়, রাজ্য সরকার একদম স্পষ্টত সেই হত্যাকে ধামাচাপা দিতে যেভাবে চাইছেন, তার বিরুদ্ধে কিন্তু এই প্রতিবাদ। প্রশ্ন হচ্ছে, যাদের বিরুদ্ধে এই প্রতিবাদ, তাদের কি কোনো মান সম্মান আছে? তারা কি আদৌ বোঝে যে পেন ড্রপ জিনিসটা কি, কিসের জন্য পেন ড্রপ? এবং এই পেন ড্রপ করে যে প্রতিবাদ করছেন ডাক্তাররা, এই প্রতিবাদের ভাষা যার বিরুদ্ধে করছেন তার কি বোঝার আদৌ কোনো ক্ষমতা আছে? এটাও কিন্তু বুঝতে হবে। কারণ বাংলার যিনি মুখ্যমন্ত্রী, তিনি প্রথমেই তার জীবনের শুরুতে, রাজনীতি জীবনের শুরুতে তিনি চিটিংবাজি করা শুরু করেছেন এবং শিখেছিলেন। তিনি প্রথম দিন থেকে তিনি লিখতেন ডক্টরেট মমতা ব্যানার্জি। পরবর্তীকালে দেখা গেল যে ইউনিভার্সিটি থেকে তিনি সেই ডক্টরেটটা পেয়েছিলেন সেটা ভুয়ো। সুতরাং বুঝতে পারছেন দর্শক, আমরা যে কথাটা বলতে চাইছি যে সারা ভারতবর্ষে ডাক্তাররা একটি আরজি করের হবু ডাক্তার, যিনি জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে রেপ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে পেন ড্রপ করলেন 1 ঘন্টা সময়। এই যে প্রতিবাদের ভাষা, এটা কি আদৌ বুঝতে পারছেন মাননীয়া? দর্শক, আমাদের মনে হয় না। কারণ তার নিজস্ব তো নলেজ যেটাকে বলে, সেই যে জ্ঞান, সেই জ্ঞান আদৌ তার আছে কিনা আমরা এ বিষয়ে প্রশ্ন তুলছি। দ্বিতীয় বিষয় হচ্ছে, তিনি নিজেকে ছাড়া কিছু বোঝেন না। ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে এই ধরনের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন একজন মহিলাকে আপনারা দেখাতে পারবেন না, যার নিজের লাজ লজ্জা বলে কিছু নেই।
দর্শক, আমরা যেটা আজকে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে সারা ভারতের ডাক্তাররা 1 ঘন্টা পেন ড্রপ করলেন, তাতে কি যায় আসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কারণ উনি এই পেন ড্রপের বিষয়টা, এই যে আন্দোলন করার যে প্রক্রিয়া, এই যে আন্দোলন একটা ঘন্টা পেন ড্রপ, এই পেন ড্রপ বিষয়টাই ওনার মাথাতে নেই, নলেজে নেই, জ্ঞানে নেই, জানেনই না এটা কি, এটা কি প্রতিবাদ। সুতরাং এর রিয়াকশন কিছু আসবে এটা আমরা অন্তত আশা করি না। দ্বিতীয় হচ্ছে, আজকে শিক্ষকরাও কিন্তু রাস্তায় নামলেন, প্রতিবাদে সামিল হলেন। কাদের প্রতিবাদে? আরজি করে যে ডাক্তারকে চরম নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শুধু নয় রেপ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে। এইবারে প্রশ্ন হচ্ছে যে মমতা ব্যানার্জি তার সরকারের তরফ থেকে, মানে রাজ্য সরকারের যিনি মুখ্য সচিব, তিনি আজকে একটি আবার মেল পাঠিয়েছেন। সেই মেলে তিনি বলছেন, মমতা ব্যানার্জির নির্দেশে এই মেল পাঠানো হয়েছে এবং কালীঘাটে বিকেল 5টার সময় তাদেরকে ডাকা হয়েছে। তাদেরকে বলা হচ্ছে যে আপনারা আসুন, খোলা মনে আসুন, আমরা আপনাদের সাথে কথা বলতে চাই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আপনাদের সাথে কথা বলতে চান। এইবারে দর্শক, এইখানে কোনো আপত্তি ছিল না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে মুখ্য সচিব চিঠি পাঠাবেন, তাতে কোনো আপত্তি নেই আমাদেরও। কিন্তু প্রশ্ন হচ্ছে তার বাড়িতে কেন? রাজ্যের যে সমস্ত নবান্ন, যেখানে সরকারি দপ্তর, সেই দপ্তর কি কম পড়িয়া গেল? সেই দপ্তর কি আজকে ছুটি রইয়া গেল? মন্ডের দিন সোমবার, আজকে সেই সোমবারে নবান্ন ছেড়ে কালীঘাটে কেন বসতে হবে? এই প্রশ্নের উত্তর কি দয়া করে মাননীয় মুখ্য সচিব দেবেন? কারণ চিঠিটা, লেটারটা তার কাছ থেকেই গেছে জুনিয়র ডাক্তারদের কাছে। তাই তার কাছে আমাদের প্রশ্ন, নবান্নের মতন জায়গা ছেড়ে দিয়ে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে কেন এই বৈঠক হবে? এই প্রশ্নের উত্তরটা যদি দয়া করে দেন, তাহলে সত্যিই আমরা বাধিত হব আপনার ওপর যে নবান্নতে কি জায়গা কম হইয়া পড়িয়াছে, যাহার কারণে আপনি কালীঘাটে মমতা ব্যানার্জির গৃহে ভবনে আপনারা আলোচনা সভা ডাকলেন। দর্শক, এর উদ্দেশ্য কিন্তু অন্য। আসলে মমতা ব্যানার্জি নিকৃষ্ট মানের রাজনীতি করেন।
তিনি যেমন ছোট থেকে বড় হয়েছে নিকৃষ্টতা করতে করতে, লোককে ল্যাং মেরে মেরে, ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে, জাল সার্টিফিকেট দেখিয়ে, তিনি যেরকম সিঙ্গু নন্দীগ্রাম আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর নিয়ে গেছিলেন, মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে কিভাবে ঠকিয়েছেন, কিভাবে দুর্নীতি করেছেন, কিভাবে চিটিংবাজি করেছেন, সেটা তার রন্ধ্রে রন্ধ্রে, কোনায় কোনায়, রক্তের ধমনীতে তার পুরো বিদ্ধ। তাই তিনি জানেন যে কোথায় কি করতে হবে আর কোন চালটা কোথায় দিতে হবে। তাই তিনি কি করলেন, কালীঘাটে তাদেরকে ডাকছেন। দর্শক, আগের দিন মনে হবে কালীঘাটে ডেকেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জুনিয়র ডাক্তারদের চা খাবার অফারও করেছিলেন, কিন্তু মুহূর্তের মধ্যে সময় নাকি অনেক পেরিয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই বলেছেন, নিজেই যে সমস্ত আন্দোলনরত যারা জুনিয়র ডাক্তার, তাদের ওই সভাস্থলে গিয়ে তিনি বলেছেন তিনি নাকি রাত জাগছেন তাদের জন্য। তাহলে কি করে সময় পেরিয়ে গেল? দয়া করে, দয়া করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী যদি একটু বলেন, যাকে বলা হয় লিপস্টিক মন্ত্রী, তিনি যদি দয়া করে বলেন, তাহলে বাধিত থাকিব যে হঠাৎ করে তাহার সময় কমিয়া কি করে গেল। কিন্তু আদৌ কি তাই? আদৌ কি সেই খেলা? আদৌ কি খেলাটাকে ধামাচাপা দেওয়ার খেলা, নাকি নিজেকে বাঁচানোর খেলা, নাকি রাজ্য সরকারের যে কালিমা লিপ্ত হয়েছে সেই কালিমা লিপ্তকে বাঁচাতে হবে, সরকারকে টিকিয়ে রাখতে হবে তার খেলা? এখানে অনেকগুলো খেলা চলছে এবং সেই খেলার অপারেট করছেন, সেই খেলাকে চালনা করছেন কে জানেন? সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, যিনি লক্ষ লক্ষ টাকা বেতন নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। তিনি তার বেতনের মাধ্যমে তিনি তার পরামর্শ দিতেই পারেন, তাতে কোনো আপত্তি থাকতে পারে না, কারণ সেটা তার পেশা। তিনি সাদাকে সাদা বলবেন না, এটাই স্বাভাবিক। সাদাকে কালো বলবেন, কালোকে সাদা বলবেন, লালকে সাদা বলবেন, সাদাকে সবুজ বলবেন, এবং সেটাই তিনি প্রমাণ করার চেষ্টা করবেন সুপ্রিম কোর্টে। এবং সেটাতে তিনি যদি জয়লাভ করেন তবেই তার দর, তবেই তার সম্মান বৃদ্ধি পায়। সুতরাং তার কাজ সেটা তিনি করবেন। কিন্তু রাজ্য সরকারের কাজ কি? রাজ্য সরকারের কাজ কি? এইবারে আসি দর্শক, মেলটাতে কিরকম হুমকি লেখা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা কি জানতে চাইছি সেটাও আপনাদের শোনাচ্ছি। বলা হচ্ছে যে গত 9ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 10ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে।
নাগরিক হিসেবে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা আমাদের কর্তব্য। ভালো করে শুনবেন দর্শক, যে মেলটি গেছে মুখ্য সচিবের কাছ থেকে, এটাকে বলা হয় warning mail. Last warning mail দিচ্ছেন মুখ্য সচিব। বলছেন, গত 9ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 10ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। নাগরিক হিসাবে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা আমাদের কর্তব্য। তাই এটা আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক করানোর জন্য আমাদের তরফে পঞ্চম এবং শেষ চেষ্টা। তাই এটা আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক করানোর জন্য আমাদের তরফে পঞ্চম এবং শেষ চেষ্টা। ভালো করে শুনবেন দর্শক, খোলা মনে আলোচনার জন্য কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দিয়েছেন, যে নির্দেশের জোরে মুখ্য সচিব এই কথা বলছেন। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছেন যে 10 তারিখের মধ্যে, বিকেল 10 তারিখে বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে নিযুক্ত হওয়ার জন্য। প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা কেন তাদের সাথে বৈঠকে এত ডাকাডাকি করছেন? কেন বৈঠকে বসতে চাইছেন? কারণ সুপ্রিম কোর্ট এটাও লিখেছে যে তাদের সাথে বৈঠক করে, তাদেরকে ডেকে তাদের সাথে কথা বলে বিষয়টাকে মেটাবার চেষ্টা করুন। এই কথাটা কিন্তু এখানে উল্লেখ করেননি মুখ্য সচিব। এইবারে আমাদের প্রশ্ন রাজ্য সরকারকে শুধু নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা প্রশ্ন করছি মুখ্য সচিবকে, আমরা প্রশ্ন করছি বিনীত গোয়েলকে, আমরা প্রশ্ন করছি রাজ্যের উচ্চ পদস্থ যারা মন্ত্রী আছেন তাদের সবাইকে। আপনারা যখন শপথ নেন, সেই শপথ বাক্যে আপনারা যখন বাক্য পাঠ করেন তখন আপনারা কি বলেন? যে নাগরিক সমাজকে সুরক্ষা দেব এবং এটাই আমার প্রথম কাজ এবং প্রধান কাজ। এর থেকে যদি বিচ্যুতি ঘটে তাহলে নাগরিক সমাজের যে সাজা, সেই সাজা মাথা পেতে নেব। মানে শপথ বাক্য যখন আপনারা পাঠ করেন তাতে কিন্তু পরিষ্কার উল্লেখ করেন যে নাগরিক সমাজকে সুরক্ষিত দেবেন আপনারা। তাহলে আপনারা কোথায় মানলেন? আইনের প্রথম ভাষাই হচ্ছে নাগরিক সমাজকে সুরক্ষা দিতে হবে। আপনি বিচ্যুতি ঘটছেন তার বেলায় কিছু নয়, অপরে বিচ্যুতি ঘটলে তখনই যত প্রবলেম।
এই প্রশ্ন আমরা তুলছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আপনি যেদিনকে শপথ গ্রহণ করেছিলেন, প্রথম যেদিন মুখ্যমন্ত্রী হয়েছেন, দ্বিতীয়বার যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, তৃতীয়বারের জন্য যখন মুখ্যমন্ত্রী হলেন, আপনি কি শপথ বাক্য পাঠ করেছিলেন? যদি মনে না থাকে তাহলে সেই শপথ বাক্য যে সমস্ত আমাদের ভিডিওগ্রাফিরা যারা ভিডিও করে তুলেছিলেন, সেই ভিডিওকে চালাতে বলবো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার মন্ত্রিসভার যারা মন্ত্রী, তারা কি পাঠ করেছিলেন, তারা কোন জায়গাটাতে সুরক্ষিত রাখছেন? একটি কর্মের জায়গায় যেখানে রাত ভোর রোগীরা দেখাতে আসেন ডাক্তারদের কাছে, যেখানে ইমার্জেন্সিতে সব সময় ডাক্তারদের ভিড় থাকে, পেশেন্টের ভিড় থাকে, এত সুরক্ষা বলয়ের মধ্যে থেকেও দাঁড়িয়ে কিভাবে একজন মেয়েকে আপনারা নিরাপত্তা দিতে পারছেন না? এই প্রশ্ন যখন কেউ করছে তাকে আপনারা হুমকি দিচ্ছেন, তার বাড়িতে আপনারা পুলিশ পাঠিয়ে দিচ্ছেন, তার বাড়িতে আপনারা প্রশাসনিকভাবে বলছেন যে আপনারা মুখ্যমন্ত্রী বা প্রধান বিচারপতির মান সম্মান নষ্ট করেছেন, তাই আপনার বাড়ি থেকে সমস্ত কম্পিউটার, মোবাইল ফোন নিয়ে চলে যাব। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে দেবে না বাংলার মানুষ, কারণ বাংলার মানুষ জেগেছে। তাই যে হুমকি লেটার আপনারা পাঠিয়েছেন, এই হুমকি লেটার পদত্যাগ করুন, এই হুমকি লেটারকে রিটার্ন করুন যে এটা ভুল করে পাঠানো হয়েছে। এই লেটারে সারমর্ম একটাই জিনিস বোঝাচ্ছে, যেটা আপনারা ইন্টিমেশন দিচ্ছেন। আমাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর বাড়িতে কেন এই বৈঠক হবে? দ্বিতীয় প্রশ্ন, নবান্নতে কি জায়গা কম পড়ে গেছে? তৃতীয় প্রশ্ন, যদি প্রধান বিচারপতি এটাই বলে থাকেন যে নাগরিক সমাজকে সুরক্ষিত দিতে হবে, সুরক্ষা দিতে হবে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ আপনারা পালন করতে বাধ্য, কর্তব্য আপনারা পালন করবেন, তাহলে এত কথা কিসের? তাহলে এত কথা কিসের? প্রধান বিচারপতি যদি নির্দেশ দিয়ে থাকেন আপনাদেরকে, আপনাদের যা ব্যবস্থা করার করুন। কেন বারবার মিটিং এ ডেকে পাঠাচ্ছেন? মিটিং এ ডাকছেন, কিন্তু মিটিং করার প্রবণতা, মিটিং করার ইচ্ছে আপনার নেই, আপনাদের নেই। তার কারণ সরাসরি সামনাসামনি যদি প্রশ্নের সম্মুখীন হন, মমতা ব্যানার্জির কাপড় খুলে যাবে। একদম স্পষ্ট ভাষায় বলছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাপড় খুলে যাবে।
দর্শক, আপনারা নিশ্চয়ই নায়ক ছবি দেখেছিলেন। নায়ক ছবিতে অনিল কাপুরের সম্মুখীন হয়েছিলেন অমরীশ পুরী মুখ্যমন্ত্রী। ঠিক যেভাবে নাজেহাল করে দিয়েছিল মুখ্যমন্ত্রীকে, ঠিক সেই পরিস্থিতি হবে ডাক্তারদের সম্মুখীন হলে। তাই মাননীয়া খুব ভালো করে বোঝেন, মাননীয়াকে যিনি বুদ্ধি দিচ্ছেন তিনিও খুব ভালো করে বোঝেন, কারণ কোটি কোটি টাকার বিনিময়ে বুদ্ধি দিচ্ছেন, আর সেই কোটি কোটি টাকা সাধারণ মানুষের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। আর সেই ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে কুবুদ্ধি দিতে হয়, সেই কুবুদ্ধি দিচ্ছেন দিল্লিতে বসে বসে, আর মুখ্যমন্ত্রী তাতে নাচছেন। আপনি নাচুন মুখ্যমন্ত্রী, আপনি নাচুন। আপনার মুখ্য সচিব যেভাবে থ্রেটনিং লেটার পাঠিয়েছেন যে পাঁচবার, পঞ্চমবারের জন্য আপনাদের পাঠানো হচ্ছে এবং এটাই শেষবার, হোক শেষবার, কারণ আপনি দেখাবেন সুপ্রিম কোর্টে যে আপনার নির্দেশ আমরা মেনেছি। ওদেরকে ডেকে আপনি বলেছিলেন যে ওদের সাথে কথা বলতে আমরা চেষ্টা করেছি। আপনার যিনি আইনজীবী আছেন তিনি ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নেন, সেই সেটিং এ তিনি তার বক্তব্য শুনবেন প্রধান বিচারপতি, অন্য কারোর বক্তব্য শুনতে চাইবেন না। এবং যার ফলে আপনি মনে করছেন যে প্রধান বিচারপতি আপনাদের যে আইনজীবী, সিনিয়র আইনজীবী যিনি কোটি কোটি টাকা লুট করছে, তার কথা শুনে রায় ঘোষণা করে দেবেন আবার একটা। রায় যাই আসুক, সুপ্রিম কোর্টকে আমরা সম্মান দিয়েই বলছি, রায় যাই আসুক, কিন্তু যিনি অন্যায় করবেন তার বিরুদ্ধে কিন্তু বাংলার মানুষ থেমে থাকবে না। বাংলার মানুষের প্রতিবাদের কণ্ঠ আরো জোরালো হবে, আরো উচ্চ থেকে উচ্চতর হবে, শেষ হবে না। কারণ বাংলার মানুষ জেগে উঠেছে। বাংলার গলিতে অলিতে প্রতিটা জায়গায় একটাই আওয়াজ হচ্ছে, সেই আওয়াজ হচ্ছে বিনীত গোয়েল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কবে অ্যারেস্ট করবে সিবিআই, কবে তাদেরকে গ্রেপ্তার করে মুখোমুখি বসাবে সন্দীপ ঘোষের সাথে। এই আওয়াজ বাংলার ঘরে ঘরে উঠছে এবং বাংলার মানুষ যথেষ্ট বুদ্ধিজীবী, যথেষ্ট পড়াশোনাজীবী, যথেষ্ট বোঝে। তাদের অনেক বোকা বানিয়েছেন, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই সুপ্রিম কোর্টকে হাল করে ঢাল করে যদি আপনি বাঁচার চেষ্টা করেন, সেই চেষ্টা বৃথা হবে, এটাই আমরা মনে করি। দর্শক, আমরা আপনাদের সামনে, আমরা জানি না আজকে জুনিয়র ডাক্তাররা কি করবেন। আমাদের এই নিউজ যখন আমরা বানাচ্ছি তখনও পর্যন্ত জুনিয়র ডাক্তাররা কিন্তু তারা তাদের জায়গায় অনড়, তারা কিন্তু আলোচনা করছেন এবং যে মেলে যে চিঠি এসছে সেই চিঠি নিয়ে কিন্তু তারা তাদের মধ্যে আলোচনা করছেন যে এই ধরনের হুমকি চিঠি পাওয়ার পর তারা কি পদক্ষেপ করবেন। এবং আমরা মনে করি এই আহ্বানে সাড়া না দিয়ে মুখের ওপর বলে দেওয়া যে মিথ্যে তুমি মমতা ব্যানার্জি, গদি ছাড়বো, গদি তোমাকে ছাড়তে হবে না, আমরা তোমাকে গদি থেকে নামাবো এবং শুধু গদি থেকে নয়, তোমার হবে যাত্রা জেল যাত্রা। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।